আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা হলো খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পরীক্ষার আপডেট তথ্য এবং খাদ্য অধিদপ্তরের পরীক্ষার আর কিছু তথ্য নিয়ে, যে পরীক্ষা কি আসলে আগস্টে হবে কিনা সেই বিষয় নিয়ে। আজকে অনেকদিন পরে খাদ্যর অনেকদিন ভিডিও দেই না, তার জন্য আপনারা কিন্তু খাদ্যর ভিডিও চাচ্ছেন যে ভাই এই যে আজকে হলো আগস্টের 1 তারিখ, আগস্টের মধ্যে কিছু পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কিনা এবং থাকলে কতটুকু আছে, কি কি পদের পরীক্ষা হতে পারে, এই সকল বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা ভিডিও দেখতেছেন আমার, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন ফলো করে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। এখন আপনারা সকলে অবগত আছেন, আপনার 1377 পদে খাদ্য অধিদপ্তরের বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল খাদ্য অধিদপ্তর। খাদ্য অধিদপ্তরে আপনার খাদ্য পরিদর্শক, খাদ্য উপপরিদর্শক, computer operator, silo operator, pump চালক ইত্যাদি ইত্যাদি কিন্তু 1377 পদের নিয়োগটা কিন্তু এখন এইটার পরীক্ষা কিন্তু হবে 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 করে দীর্ঘদিন ঝুলছে। এখন আগস্টে, এই যে আগস্ট মাস চলতেছে, এইখানে 100% সিউরিটি ছিল পরীক্ষা, খাদ্য উপ পরিদর্শক, পরিদর্শক, কম্পিউটার অপারেটর এই পদের পরীক্ষাগুলো হয়ে যাবে। কিন্তু এখন দেখেন খাদ্য এমনি লেট করতেছে, তারপর এর মধ্যে আবার মরার উপরে খাড়ার গা পড়ছে। কি পড়ছে? বর্তমানে কিন্তু বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি অন্তত জটিল, কোটা আন্দোলন, তারপর থেকে বিভিন্ন প্রবলেম, হরতাল, আবার কিন্তু সকাল সন্ধ্যা কিন্তু সরকার কারফিউ জারি করছে এবং বর্তমানে কিন্তু সন্ধ্যা আইন বলবৎ রয়েছে, রাত্রে কোনো গাড়ি ঘোড়া চলতে পারে না। সেই ক্ষেত্রে এই দিক বিবেচনা করে আবার স্কুল কলেজ সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। সেই ক্ষেত্রে এই বাংলাদেশের সার্বিক পরিস্থিতি ভালো না হলে পরীক্ষা হওয়ার আশা আমি দেখি না। তার আগে বলে দেই, আপনারা যারা আমার কাছ থেকে সাজেশনগুলো নিচ্ছেন খাদ্য অধিদপ্তরের, ওইগুলাই পড়তে থাকেন, যেগুলা নিচ্ছেন ওইগুলো সুন্দরভাবে ওইগুলা পড়তে থাকেন। আর যারা এখনও নেন নাই, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই খাদ্য অধিদপ্তরের এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা অবশ্যই পড়তে পারেন। আর অবশ্যই যারা আমার ফোন দেন, অবশ্যই নামাজ ব্যতীত, নামাজের টাইম ব্যতীত আপনারা ফোন দেওয়ার চেষ্টা করবেন। এখন বর্তমানে সার্বিক যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতি কবে একবারে আগের মতো পুনরায় ফিরে আসে সেটা এখনও কিন্তু বলা সম্ভব না। তার কারণ স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান সকল কিছু কিন্তু বন্ধ রয়েছে। কারণ আপনারা সকলে অবগত আছেন, পরীক্ষা ঢাকাতে হলে সর্বোপরি আপনাদের পরীক্ষা কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসায় হয়ে থাকে। সেই ক্ষেত্রে সেইখানে কিন্তু ডিউটি পরিচালনা করে স্কুল কলেজের টিচাররা। যেহেতু স্কুল বন্ধ থাকে, তারপর যদি কারফিউ বলবৎ থাকে, সেক্ষেত্রে পরীক্ষাগুলো কিন্তু কবে হবে এখনও সিদ্ধান্ত ওরকম বলা যাচ্ছে না। কিন্তু দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে এই মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু খাদ্য অধিদপ্তরের কিছু পদের পরীক্ষা কিন্তু হয়ে যাবে। তাই সেই লক্ষ্যে আপনার প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। আর যদি আমি এর থেকে ভালো ধরনের আপডেট পাই, তখন আমি আপনাদের মাঝে কিন্তু সেই ধরনের আপডেট তথ্য নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনাদের দোরগোড়ায় সেই তথ্য আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আমি দিয়ে থাকি। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই অবশ্যই আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানা থাকে, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।